Gobhir Rate Jonakir Sathe আজকে রোড স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে শুধু তোমার পাশে নিও। শোনো, তোমার কাছে আমার 103টি অর্গাজম পাওনা আছে। হাজারবার আমি তোমাকে ভালোবাসি এবং 106 কাপ কফি পাওনা আছে। তোমার কাছে আমার পাওনা আছে অন্তত একটি সুন্দর দিন। তোমার শার্টটি নিতে ভুলে গেছো তুমি, এবং ওই ফালতু লোশনটা যেটা আমার সহ্য হয় না। তোমার আন্টির রুচি কি বীভৎস। তোমাকে এইসব লেখার কোনো কারণই নেই আমার। আমাকে হয়তো দুঃখ দাওনি, খাওয়ার মাঝে এখন আর তোমার জন্য কাঁদি না, অচেনা কোনো কোনো মুখে তোমার মুখ খুঁজি না। তবে শোনো, অবশেষে আমি নীল রঙে অভ্যস্ত হয়েছি, তবুও ফুল ঘৃণা করি। যেমন ঘৃণা করি ঠিক 12টায় কফি খেতে পারি না, বন্ধুবান্ধবের এই মন্তব্য। তোমার গানের রেকর্ডগুলো, কন্ডম এবং টাইগুলো ফেলে দিয়েছি। ওইসব কাজে লাগে না আর, ওইসব চাইও না। তোমার শার্টটি আমার গায়ে ঠিক মতন হয়েছে। এখন এটি আমার প্রিয় জামা। এর ঘ্রাণ আমার পাশের বাড়ির সেই লোকটার পারফিউমের চেয়ে ভালো, যে আমাকে দেখলেই বলতে থাকে, ওরা তো চমৎকার দম্পতি ছিল, ভুল করলো। যেন ভালো থাকার জন্য কাউকে না কাউকে দরকার পাশে। কাজ থেকে ঠিক সময় মতো ফিরি, 8টায় 9টায় স্নান করি ইচ্ছে হলে, 10টায় তোমাকে মনে পড়ে যায় অল্প স্বল্প। তখন ভীষণ বিরক্তি আসে নিজের উপরে। আজে বাজে ভাবনায় ঘুম ভেঙে যাওয়া বিরক্ত করি। যেন ছুটির দিনে ওই ছবিটার দিকে তাকাই, টেকিলা পান করতে করতে, যেটা আমরা তুলেছিলাম তৃতীয় বিবাহবার্ষিকীতে। একটি সিগারেট ধরাই এবং ধোঁয়া ছাড়ি তোমার মুখের ওপরে, ঝাপসা করে দিতে মুখটি। হাসিটা না দেখার জন্য নয়, আমাকে নির্বোধ ভাবতে এটি ভুলতেও নয়। এসব নিয়ে এখন আর আমি ভাবি না। অবশেষে আর সারাদিন তোমাকে মনে পড়েছিল। বাজে কিছু নয়, অন্যভাবে আমরা কতটা কি ছিলাম এই নিয়েও নয়। মনে হয় প্রিয় মিষ্টি আলুর স্মৃতি। প্রিয় মিষ্টি আলু ভুলতে পারি না কি যে সুস্বাদু হয়ে উঠত যখন সযত্নে তুমি পোড়াতে। আজ তুমি নেই। ভাগ্য ভালো যে তুমি নেই, জীবন চিনেছি। এই যে মধ্যরাতে বুক ধড়ফড় করে স্মৃতির সীমানা জুড়াইয়া কত প্রেম আসে, অথচ দেখো এত কিছুর উদ্যোগেও তুমি আসো না। তোমার স্মৃতিরা আইসা খেলা করে। কত দূর দূরান্তে আমাদের বসবাস, তবুও কত আপন হৃদয়ে করি বাস।
গ্রাম চেনা নেই, নাম জানা নেই, কত অখেয়ালি প্রেমের বসবাস। বলতে কি পারো আমার এমন হয় কেন? আমায় তোমার মায়ার অথলে ডুইবা যাই কেন আমি বারবার? মস্তিষ্ক বলে এক পাগল ছেলে আমি, প্রেমে অখেয়ালি ভাসিয়াছি তরি। মায়ার করুণ হইলে কাইথা নিও, বেলির সুবাসে বুকে রাইখা দিও আমারে। শুধু তোমার মন মস্তিষ্কে আমারে গাইথো, প্রেম মস্তিষ্কে না এলেও দেবীর কল্পনাই আইসো, তবুও আমারে তোমার মনে রাইখা দিও প্লিজ। দূরত্বের বাঁধনকে ছিন্ন করে শুধু তোমার পাশে নিও। শোনো, যদি পুনর্জন্ম বলে কিছু থেকে থাকে তবে আমি তোমায় অভিশাপ দিলাম, তুমি আমার হয়ে জন্মাও। তোমায় ভালোবেসে বোকা হয়ে যাওয়া, তোমার ভালোবাসার জন্য দিশেহারা হওয়া মানুষটা হয়ে জন্মাও। সে জন্মে তুমি হাড়ে হাড়ে টের পাও আপন মানুষের কাছে মানুষ হতে না পারার কতটা যন্ত্রণা আমাদের কুড়ে কুড়ে ছিঁড়ে ছিঁড়ে খায় নিয়মিত। তুমি টের পাও কয়েকশো কথার উত্তরে ছোট ছোট মেসেজগুলো দেখতে কেমন বিচ্ছিরি লাগে। সে জন্মে তুমিও বুঝতে পারো অপেক্ষা করতে হয় কিভাবে, অবহেলার স্বাদ কেমন, ছোটোখাটো দুঃখগুলো কেমন ভয়ানক মনে হয়। কারো সান্ত্বনা দেওয়ার বুক হতে চেয়ে কারো বিরক্তি হতে কেমন লাগে তুমিও জানো খুব করে। যদি পুনর্জন্ম বলে কিছু থাকে, তুমি আমি হয়ে জন্মে টের পাও ভালোবাসা একটা বোকা বোকা ফিলিংস, যা ভেতরটা গুঁড়িয়ে দেয়। কারো কাছের মানুষ আপন মানুষ হতে না পারা, কারো ভালোবাসা পাওয়ার জন্য তড়পাতে কেমন লাগে তা তুমিও টের পাও সেদিন। তোমাকে অভিশাপ দিলাম, তুমি আমার মতোই ভালোবেসে ক্ষয়ে যাও, মরে যাও, ভেতরে ভেতরে নষ্ট হয়ে যাও। কারো বুকে মাথা রেখে তুমিও কাঁদো এই আক্ষেপে যে ও আমায় ভালোবাসেনি কেন। পরজন্ম বলে যদি কিছু থাকে, সে জন্মে তুমি আমি হয়ে জন্মাও, তাহলে বুঝবে আমি কেমন শেষ হয়ে গেছি। শুধু আমায় তোমার পাশে নিও। জোনাকির সপ্তাহে আজ রেডিও স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তো এতক্ষণ শুনছিলাম আমার 53 নম্বর ম্যাগাজিন অন্তবিলাসের 4 নম্বর পর্ব, শুধু তোমার পাশে নিও। নমস্কার, আমি Kunal Chanda RJK। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটায় নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শুনতে হবে। কথা দিচ্ছি তোমাদের, মন ছুঁয়ে যাবে। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো, তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।